একদিকে আপনারা দেখলেন যে 1 লক্ষ শূন্য পদে নিয়োগের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছে এসএসসি ভবনের সামনে নবস্থানে নতুন চাকরি প্রার্থীরা, অন্যদিকে যোগ্য তালিকা প্রকাশ করার দাবিতে ফের এসএসসি অভিযানের ডাক। 10 বছর ধরে নিয়োগ নেই, ফের এসএসসি অভিযানের ডাক চাকরিহারাদের। ২৩শে সেপ্টেম্বর স্কুল সার্ভিস কমিশন অভিযানের ডাক চাকরিহারা শিক্ষকদের।
আগামী ২৩শে সেপ্টেম্বর ২০২৫ করুণাময়ীর মোড়ে বেলা ১১টায়, সকাল ১১টায় যে ঐতিহাসিক জমায়েত এবং এসএসসি অভিযান শান্তিপূর্ণভাবে, সেই অভিযানে সবাই আসুন। আপ টু ডেট ভ্যাকান্সির জন্য আসুন, যোগ্য তালিকা পাওয়ার জন্য আসুন। এই যে শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণ করে দেওয়ার চেষ্টা চলছে, এর বিরুদ্ধে আসুন। আর যারা আমাদের যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা চলে গেছে, তাদের পরিবারকে ১০ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে এই চোর সরকারকে। এই চোরেদের জন্য এদের একটা একটা করে সবুজের স্বপ্ন শেষ হয়ে গেছে। আর যেন কোনো সুবল সন্তোষ দেখতে না হয়, সেজন্য আমরা পশ্চিমবঙ্গ সরকারকে আমরা বলবো, শিক্ষা সচিব বিনোদ কুমার মহাশয়ের কথা না শোনার জন্য সরকারের মুখ পুড়েছে। তিনি চেয়েছিলেন এসএসসি ২০১৬ প্যানেল আলাদাভাবে হোক এবং নতুন আলাদাভাবে হোক, তার কথা না শোনার জন্য সরকারের মুখ পুড়েছে।
শিক্ষা দুর্নীতি মামলায় সাক্ষ্য দিলেন প্রাক্তন এসএসসি চেয়ারম্যান। প্রথম সাক্ষী হিসাবে আদালতে প্রাক্তন এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। শিক্ষা দুর্নীতি তদন্তে সিবিআই মামলার বিচার প্রক্রিয়া শুরু। নবম, দশম, একাদশ, দ্বাদশ ও গ্রুপ সি মামলার একসঙ্গে চলছে বিচার প্রক্রিয়া। ২০১১ সালের আগে তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ছিলাম। ২০১১ সালে মুখ্যমন্ত্রী বলেছিলেন বলেই এসএসসি চেয়ারম্যান হয়েছিলাম। আদালতে জবানবন্দি এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের। ২ বছর ৬ মাস কাজ করেছি, প্রচণ্ডভাবে চাপ সৃষ্টি করা হয়, বেআইনিভাবে চাকরি দিতে বলা হয়। মুকুল রায় ও পার্থ চট্টোপাধ্যায় প্রচণ্ড চাপ সৃষ্টি করেছিলেন, নিজের বাড়িতে ডেকে চাপ সৃষ্টি করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। মানতে পারিনি, তাই মেয়াদ শেষ হবার আগেই পদ ছেড়ে দিয়েছিলাম। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীর প্রশ্নের উত্তরে দাবি চিত্তরঞ্জন মণ্ডলের। এর আগে আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীকে দেওয়া সাক্ষাৎকারে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল কি জানিয়েছিলেন শোনাবো।
অপরাধ টাকাটা তো পাওয়া গেছে, কাজে কার সেই প্রশ্নে সাধারণভাবে যে কেউ করে থাকুন, তিনি কখনো আউটরাইট বলবেন না যে এটা আমার, তাহলে কিন্তু স্বীকারোক্তির পর্যায়ে চলে যাবে এবং অপরাধটা গৃহীত হবে। এটা যে কোনো লোকই জানে, সাধারণ মানুষও জানে, যিনি অপরাধ করেন তিনিও জানেন, যিনি অপরাধ করেন না তিনিও জানেন। প্রথম নিয়ম হচ্ছে অস্বীকার করা।
কিভাবে এইভাবে চাপ আসতো? আপনি স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করছেন বলছেন, কিন্তু চাপ তো নিশ্চয়ই আসতো।
চাপ তো বিভিন্নভাবে আসতো। শুনুন, প্রথম কথা একটা কথা বলি, ডাইরেক্টলি আমাকে কিন্তু খুব বেশি লোক এসে বলেছেন এরকমটা বলবো না, বেশিরভাগ ইনডাইরেক্টলি কেউ কেউ ড্রাইভারের, বা আগেও বলেছি আমি, ড্রাইভারের মাধ্যমে দারোয়ানকে দিয়ে যেতেন, কেউ হয়তো আমার সেক্রেটারিকে দিয়ে যেতেন, এইভাবে।
পার্থবাবু আপনাকে ছাড়তে বলছেন, কেন ছাড়তে হবে বলেননি?
সে প্রশ্ন আমি করিনি, তার কারণ হচ্ছে শুনুন, ডাইরেক্টলি উনি তখন তো হেভিওয়েট নেতা, তো তখন উনি নিজেও সেই কথাগুলো বলতেন যে I am the next man to CM, কাজে কাজে।
কি বলতেন?
আর যখন বলতাম উনি দু একটা প্রশ্ন করার চেষ্টাও করেছিলাম, উনি এত খুব অত্যন্ত খারাপ ব্যবহার করছিলেন, সেইটা কিন্তু আমার ছেড়ে দেওয়ার আর একটা কারণ।
এত টাকা, 50 কোটি টাকা, এখানে উদ্ধার হচ্ছে, ওখানে উদ্ধার হচ্ছে, এত গয়না, পার্থ চট্টোপাধ্যায়ের নাম জড়াচ্ছে, যদিও তিনি প্রকাশ্যে অস্বীকার করছেন। এই এত টাকা কিভাবে এসছে?
শুনুন, এটা আপনারা বলছেন এত টাকা, এত টাকা কিন্তু নয়, ওইটা খুবই সামান্যই বলতে হবে। কারণ শুনুন, আপনাকে বলি, আপনি যদি 35,000 রিক্রুট করেন, তার ধরুন কিছু অংশ যদি মনে করেন যে আমি অন্যভাবে করব, 20,000 বিক্রি করবেন। এখন এইগুলো তো ধরুন আমি এটা অন্যভাবে নেব, মেধা ছাড়া নেব, এটা যদি ভেবে থাকেন। এবার ধরুন আমি সহজভাবে বলছি, বাজার থেকে 10 লাখ টাকা হলে বিভিন্ন ধাপে ধাপে তো আসে, কাজে সেটা বাজারে 10 লাখ হলে হয়তো টেবিলে পৌঁছায় 6 লাখ।
2022 সালে অগস্ট মাসে এসএসসি প্রাক্তন চেয়ারম্যান আমাদের প্রতিনিধিকে কি বলেছিলেন শোনালাম। আর আজ শিক্ষা দুর্নীতি মামলায় সাক্ষ্য দিয়েছেন প্রাক্তন এসএসসি চেয়ারম্যান। প্রথম সাক্ষী হিসেবে আদালতে প্রাক্তন এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। তিনি বলেছেন 2011 সালের আগে তিনি তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ছিলেন। 2011 সালে মুখ্যমন্ত্রী বলেছিলেন বলেই এসএসসি চেয়ারম্যান হয়েছিলাম। আদালতে এমনই জবানবন্দি এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের।
এটাই তো বাস্তব ঘটনা। যে সমস্ত আধিকারিকেরা আছেন তারা যদি ন্যূনতম নৈতিক দায় নেন তবে তাদের বলতে হবে যে তারা বিভিন্ন চাপের প্রভাবে এই সমস্ত অপকর্ম করেছেন। আজকে চিত্তরঞ্জনবাবু বলেছেন, সত্য কথা বলেছেন, তিনি জীবনের ভয়কে উপেক্ষা করে বলেছেন। এখনো যারা কারাগারে আছেন তাদের এই সত্য কথাটা বলার মতো নৈতিক জোর আমি দেখছি না, যাই তাই সকলেই দায়িত্ব নিচ্ছেন। পার্থবাবু বলছেন যে আমি কিছু জানি না, যা জানে এসএসসি।
কিন্তু পার্থবাবু জানেন না তিনি শিক্ষামন্ত্রী এবং তৃণমূল দলের সেকেন্ড ইন কমান্ড, আর এইসব দুর্নীতি হয়ে যাচ্ছে। এই সমস্ত ছেঁদো যুক্তি যারা দেন তারা তো দুর্নীতিকে সমর্থন করেন। চিত্তরঞ্জনবাবু অন্ততপক্ষে সত্যতা সামনে এনেছেন যে আগামী দিনে মানুষকে আরো বেশি সাহায্য করবে সত্যতা জানতে।
দুর্নীতিটা ছিল সম্পূর্ণভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি। মুকুল রায় এখন অসুস্থ, এই মুহূর্তে বাকরুদ্ধ, পার্থ চট্টোপাধ্যায় জেলে, কিন্তু মুকুল রায় বা পার্থ চট্টোপাধ্যায়কে দিয়েই এত বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে বাস্তবায়িত করা সম্ভব ছিল না। এই দুর্নীতি তৃণমূল কংগ্রেসের কর্মসূচির মধ্যে ছিল। তৃণমূল কংগ্রেস এর উদ্যোগে, তৃণমূল কংগ্রেসের বদান্যতায়, তৃণমূল কংগ্রেসের অনুপ্রেরণায়, তৃণমূল কংগ্রেসের নির্দেশে এটাকে বাস্তবায়িত করা হয়েছিল। সুতরাং আজকে প্রথম সাক্ষ্যে এসএসসি চেয়ারম্যান যেটা বলছেন, আমার মনে হয় তিনি সমস্ত নাম বলছেন না।
বলছে এই নিয়ে তো মন্তব্য করাটা মুশকিল, তবে উনি যে কথাটা বলছেন সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে ওনাকে প্রমাণটাও দেওয়ার তো দরকার যে কে কারা চাপ দিতেন, কেন চাপ দিতেন, তারা কারা, কোন পদের অধিকারী, কোথায় ছিলেন, তো এই ডিটেলসগুলো ওনার দেওয়া দরকার। শুধুমাত্র হাওয়ায় বলে তো লাভ নেই। তো সেই জায়গা থেকে তৃণমূলের কেউ যদি চাপ দিয়ে অনৈতিক কাজ করতে বাধ্য করে থাকেন ওনাকে, তো সেই সময় তাহলে বেরিয়ে আসেননি কেন, সেই সময় সরে আসেননি কেন, বা সেই সময় মুখ খোলেননি কেন, এগুলো তো প্রশ্ন উঠবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সত্যি যদি কেউ অনৈতিক কাজের জন্য চাপ দিয়ে থাকেন তাহলে নাম বলা উচিত, প্রমাণসহ সেটা সাপ্লাই করা উচিত। গত 4-5 বছর ধরে কন্টিনিউয়াস হাওয়া গরম করে গিয়ে কোনো লাভ নেই।
বাংলাদেশি মডেল অভিনেত্রী শান্তা পালের বিরুদ্ধে চার্জশিট। ব্যাঙ্কশাল কোর্টে চার্জশিট পেশ লালবাজারের গুন্ডা দমন শাখার। জুলাইয়ে পার্কস্ট্রিট থানার মামলায় গলফগ্রিন থেকে গ্রেফতার হন শান্তা পাল। ধৃত বাংলাদেশি মডেলের কাছে মেলে ভারতের আধার এবং প্যান কার্ড। পাসপোর্টের মেয়াদ ফুরোনোর পরেও কলকাতায় ছিলেন বাংলাদেশি মডেল অভিনেত্রী। বাংলাদেশি মডেলকে সাহায্যের অভিযোগে ধৃত দুজনের বিরুদ্ধে চার্জশিট। চার্জশিটে ফরেনার্স অ্যাক্ট, জালিয়াতি, প্রতারণা সহ একাধিক ধারা।